আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহ চিত্র তুলে ধরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন
আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহ চিত্র তুলে ধরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন
শা'নুন ইউগনি।
শা'নুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, বোন ভাইয়ের থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীর থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামীর থেকে পলায়ন করবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে অবস্থা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, বোন ভাইয়ের থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীর থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামীর থেকে পলায়ন করবে।
বলবে, দুনিয়ার জিন্দেগিতে আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়ার জীবনে আমার কোনো বিবাহ হয় নাই, আমার কোনো সন্তান ছিল না, আরে আমার তো কোনো ভাই ছিল না, আমার তো কোনো বোন ছিল না।
বলবে, দুনিয়ার জিন্দেগিতে আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়ার জীবনে আমার কোনো বিবাহ হয় নাই, আমার কোনো সন্তান ছিল না, আরে আমার তো কোনো ভাই ছিল না, আমার তো কোনো বোন ছিল না।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, এর গোলাম, প্রত্যেকেই প্রত্যেকের কর্মের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, প্রত্যেকেই কর্মের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকবে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এরে গুনাহগার উম্মতের দল, ওই দিন সূর্য অর্ধ হাত উপরে নেমে আসবে।
ডাক দিয়ে বলেন, এরে গুনাহগার উম্মতের দল, ওই দিন সূর্য অর্ধ হাত উপরে নেমে আসবে।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়, জমিন ফেটে চৌচির হয়ে যায়, জমিনের উপরে পা রাখা কষ্ট হয়ে যায়, পাকা রাস্তার উপর দিয়ে চলাফেরা কষ্ট হয়ে যায়।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়, জমিন ফেটে চৌচির হয়ে যায়, জমিনের উপরে পা রাখা কষ্ট হয়ে যায়, পাকা রাস্তার উপর দিয়ে চলাফেরা কষ্ট হয়ে যায়।
নবীজি বলেন, ওই দিন সূর্য মানুষের অর্ধ হাত উপরে চলে আসবে।
নবীজি বলেন, ওই দিন সূর্য মানুষের অর্ধ হাত উপরে চলে আসবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে ডাক দিয়ে বলবেন, তোমার মধ্যে যত পাওয়ার আছে, তোমার মধ্যে যত গরমের যত পাওয়ার আছে সবগুলো ছেড়ে দাও।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে ডাক দিয়ে বলবেন, তোমার মধ্যে যত পাওয়ার আছে, তোমার মধ্যে যত গরমের যত পাওয়ার আছে সবগুলো ছেড়ে দাও।
নবীজি বলেন, সূর্যের 12টা মুখ হবে।
নবীজি বলেন, সূর্যের 12টা মুখ হবে।
কয়টা?
কয়টা?
সূর্যের 12টা মুখ হবে।
সূর্যের 12টা মুখ হবে।
সূর্য 12টা মুখ দিয়ে এমন জোরে তাপ দিবে, তাপের কারণে পয়গম্বর বলেন, কারো আঁটু পানি, কারো গলা পানি, কারো থুতনি পর্যন্ত পানি, প্রত্যেকেই পানির মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থায় হাবুডুবু খাইতে থাকবে।
সূর্য 12টা মুখ দিয়ে এমন তাপ দিবে, তাপের কারণে পয়গম্বর বলেন, কারো আঁটু পানি, কারো গলা পানি, কারো পর্যন্ত পানি, প্রত্যেকেই পানির মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থায় হাবুডুবু খাইতে থাকবে।
মানুষগুলো দৌড়াইতে থাকবে, মানুষগুলো দৌড়াইতে থাকবে।
মানুষগুলো দৌড়াইতে থাকবে, মানুষগুলো দৌড়াইতে থাকবে।
সামনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সামনে বসা ছিলেন।
সামনে আয়েশা আনহু পয়গম্বরের সামনে বসা ছিলেন। পয়গম্বরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, সেদিন আমাদের অবস্থা কি হবে?
পয়গম্বরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, সেদিন আমাদের অবস্থা কি হবে? হযরত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, এরে আয়েশা, মানুষ যেইভাবে পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছিল, ময়দানে মাহশারের মধ্যে ওইভাবে উলঙ্গ অবস্থায় উঠবে।
হযরত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ওরে আয়েশা, মানুষ যেইভাবে পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছিল, ময়দানে মাহশারের মধ্যে ওইভাবে উলঙ্গ অবস্থায় উঠবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, মানুষেরা আমাদের উলঙ্গ অবস্থায় থাকলে মানুষেরা আমাদের লজ্জাস্থান দেখে ফেলবে, পর্দার বিঘ্নতা ঘটবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, মানুষেরা আমাদের উলঙ্গ অবস্থায় থাকলে মানুষেরা আমাদের লজ্জাস্থান দেখে ফেলবে, পর্দার বিঘ্নতা ঘটবে।
নবীজি বলেন, আয়েশা, এমন অবস্থা হবে কেউ কারোর দিকে তাকাবার কোনো সুযোগ পাবে না।
নবীজি বলেন, আয়েশা, এমন অবস্থা হবে কেউ কারোর তাকাবার পাবে না।
ও আয়েশা, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
ও আয়েশা, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
প্রত্যেকে প্রত্যেকের কর্মের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকবে।
প্রত্যেকে প্রত্যেকের কর্মের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকবে।
নবীজি বলেন, মানুষেরা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে।
নবীজি বলেন, মানুষেরা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে।
কোথায় গেলে একটু নাজাতের ব্যবস্থায়, কোথায় গেলে আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ পাওয়া যায়, কোথায় গেলে একটু মুক্তির ব্যবস্থা হয়।
কোথায় গেলে একটু নাজাতের ব্যবস্থায়, কোথায় গেলে আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ পাওয়া যায়, কোথায় গেলে একটু হয়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, এরে গোলামের দল, আজকে কার রাজত্ব?
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, এরে গোলামের দল, আজকে কার রাজত্ব?
কোথায় গেল তোমার সভাপতিগিরি?
কোথায় গেল তোমার সভাপতিগিরি?
কোথায় গেল তোমার নেতাগিরি?
কোথায় গেল তোমার নেতাগিরি?
কোথায় গেল তোমার প্রভাব প্রতিপত্তিশীলগিরি?
কোথায় গেল তোমার প্রভাব প্রতিপত্তিশীলগিরি?
সেদিন কারো কোনো প্রভাব চলবে না, কারো কোনো নেতাগিরি চলবে না, কারো কোনো সভাপতিগিরি চলবে না।
সেদিন কারো কোনো প্রভাব চলবে না, কারো কোনো নেতাগিরি চলবে না, কারো কোনো সভাপতিগিরি চলবে না।
ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাহ্হার নামক রূপ ধারণ করবেন।
ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাহ্হার ধারণ করবেন।
মানুষগুলো ছোটাছুটি করা শুরু করে দিবে, মানুষ দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
মানুষগুলো ছোটাছুটি করা শুরু করে দিবে, মানুষ দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
মানুষ দৌড়াইতে দৌড়াইতে আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে চলে যাবে।
মানুষ দৌড়াইতে দৌড়াইতে আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে চলে যাবে।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর আদম আলাইহিস সালাম, ইশফা লানা, আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদের জন্য সুপারিশ করেন।
আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর আদম আলাইহিস সালাম, ইশফা লানা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদের জন্য সুপারিশ করেন।
আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আমার সুপারিশ করার মতো সাহস নাই।
আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আমার সুপারিশ করার মতো সাহস নাই।
এরপরে দৌড়ে চলে যাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কাছে।
এরপরে দৌড়ে চলে যাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কাছে।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
এরপরে মানুষের নিরুপায় হয়ে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে ছুটে চলে যাবে।
এরপরে মানুষেরা নিরুপায় হয়ে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে ছুটে চলে যাবে।
মুসা আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
মুসা আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
এরপরে শেষমেশ মানুষেরা দৌড়ে চলে যাবে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের কাছে।
এরপরে শেষমেশ মানুষেরা দৌড়ে চলে যাবে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের কাছে।
ঈসা আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
ঈসা আলাইহিস সালাম এমনটি জবাব দিয়ে দিবেন।
এরপরে ঈসা আলাইহিস সালাম যখন দেখবেন মানুষেরা ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আজকে কোথাও ছোটাছুটি করে লাভ নাই, কোথাও দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই, তবে একটা জায়গায় যদি তোমরা যাইতে পারো, একটা জায়গায় যদি তোমরা গিয়ে আবেদন জানাইতে পারো, যেই জায়গায় যাকে, যে মহামনীষীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেদিন যেই মানবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুপারিশ করার মতো সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তিনি আর কেউ নয়, আমার আপনার মায়ার নবী, আমার আপনার দয়ার নবী, আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
এরপরে ঈসা আলাইহিস সালাম যখন দেখবেন মানুষেরা ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আজকে কোথাও ছোটাছুটি করে লাভ নাই, কোথাও দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই, তবে একটা জায়গায় যদি তোমরা যাইতে পারো, একটা জায়গায় যদি তোমরা গিয়ে আবেদন জানাইতে পারো, যেই জায়গায় যাকে, যে মহামনীষীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেদিন যেই মানবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুপারিশ করার মতো সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তিনি আর কেউ নয়, আমার আপনার মায়ার নবী, আমার আপনার দয়ার নবী, আকায়ে তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
মানুষেরা দৌড়াইতে দৌড়াইতে পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে।
মানুষেরা দৌড়াইতে দৌড়াইতে পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে।
নবী আমার যেদিন প্রত্যেক পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন
নবী আমার যেদিন প্রত্যেক পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন
নবী আমার মাকামে মাহমুদের উপরে মাথা দিয়ে বারবার বলতে থাকবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি।
দিয়ে বারবার বলতে থাকবেন, ইয়া হাবলি উম্মতি,
আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আবেদন জানাবে, ও আল্লাহ, ও মালিক, আজকে মহাপ্রলয়ের এই দিনে আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতের কি অবস্থা হবে?
আবেদন জানাবে, ও মালিক, মহাপ্রলয়ের এই দিনে আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতের কি অবস্থা হবে?
আল্লাহ, আমার এই গুনাহগার উম্মতের কি হালত হবে?
আমার এই গুনাহগার উম্মতের কি হালত হবে?
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফা মুশাফফা।
ইয়া ইরফা রাসাক ওয়াশফা মুশাফফা।
জোরে সরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে সরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক ছেড়ে বলবেন, ও পয়গম্বর, আপনি আপনার মাথা উঠান, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও পয়গম্বর আপনি আপনার মাথা উঠান।
ছেড়ে বলবেন, ও আপনি আপনার মাথা উঠান, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও পয়গম্বর আপনি আপনার মাথা উঠান।
দুনিয়ার জমিনে আপনি অনেক ক্রন্দন করেছেন, আপনি আপনার মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হয়েছেন রে পয়গম্বর।
দুনিয়ার জমিনে আপনি অনেক ক্রন্দন করেছেন, আপনি আপনার মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হয়েছেন রে পয়গম্বর।
তায়েফের মানুষেরা আপনাকে প্রহার করে, আপনাকে আঘাত করে, আপনাকে রক্ত রঞ্জিত করে জুতা মুবারক রক্তে রঞ্জিত হয়ে আটকে গিয়েছে রে পয়গম্বর।
তায়েফের মানুষেরা প্রহার করে, আঘাত করে, আপনাকে রক্ত রঞ্জিত করে জুতা মুবারক রক্ত রঞ্জিত হয়ে আটকে গিয়েছে রে পয়গম্বর।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
এক নয় দুই নয়, তিনটা বছর আপনাকে মক্কার লোকেরা বয়কট করে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল।
এক নয় দুই নয়, 3টা বছর আপনাকে মক্কার লোকেরা বয়কট করে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল।
মানুষের অবস্থা এমন হয়েছিল, গাছের পাতাগুলো খেয়ে খেয়ে নিজেদের জীবন যাপন করত, জীবন ধারণ করত।
মানুষের অবস্থা এমন হয়েছিল, গাছের পাতাগুলো খেয়ে খেয়ে নিজেদের জীবন যাপন করত, জীবন ধারণ করত।
ও মুসলমান আল্লাহর গোলাম, মানুষের অবস্থা এমন হয়েছিল, বকরি যেইভাবে পেশাব পায়খানা করে, বকরি যেইভাবে এরকম গোল গোল পায়খানা করে, মানুষেরা ওইভাবে পায়খানা করত গোল গোল।
ও মুসলমান আল্লাহর গোলাম, মানুষের অবস্থা এমন হয়েছিল, বকরি যেইভাবে পেশাব পায়খানা করে, বকরি যেইভাবে এরকম গোল গোল পায়খানা করে, মানুষের ওইভাবে পায়খানা করত গোল গোল।
পয়গম্বর, আপনি বড় এতিম ছিলেন, মানুষেরা আপনার উপরে আঘাত করেছে, আপনাকে দেখতে পারে নাই।
পয়গম্বর, আপনি বড় এতিম ছিলেন, মানুষেরা আপনার উপরে আঘাত করেছে, আপনাকে দেখতে পারে নাই।
ও পয়গম্বর, ওহুদের ময়দানে আপনার দান মুবারক শহীদ করেছেন।
ও পয়গম্বর, উহুদের ময়দানে আপনার দান মুবারক শহীদ করেছেন।
আজকের এই মহাপ্রলয়ের দিনে, আজকের এই মহাবিভীষিকার দিনে রে পয়গম্বর, আমি আপনাকে কাঁদাবো না, আপনার আর ক্রন্দন করতে হবে না রে পয়গম্বর।
আজকের এই মহাপ্রলয়ের দিনে, আজকের এই মহাবিভীষিকার দিনে পয়গম্বর, আমি আপনাকে কাঁদাবো না, আপনার আর ক্রন্দন করতে হবে না রে পয়গম্বর।
আপনি আপনার মস্তক মোবারক উঠান, আপনি আপনার মাথা মোবারক উঠান।
আপনি আপনার মস্তক মুবারক উঠান, আপনি আপনার মাথা মুবারক উঠান।
ওয়াশফা মুশাফফা, আপনি আপনার যেই উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সুপারিশ করবেন, আমি আল্লাহর কাছে যার ব্যাপারে আপনি আবেদন করবেন রে পয়গম্বর, যার ব্যাপারে আমি রবের কাছে সুপারিশ করবেন, আমি ওয়াদা দিলাম ওয়াশফা মুশাফফা, আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশকে গ্রহণ করে আপনার গুনাহগার উম্মতকে জান্নাতের মেহমান বানিয়ে দেব।
ওয়াশফা মুশাফফা, আপনি আপনার যেই উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সুপারিশ করবেন, আমি আল্লাহর কাছে যার ব্যাপারে আপনি আবেদন করবেন রে পয়গম্বর, যার ব্যাপারে আমি রবের কাছে সুপারিশ করবেন, আমি ওয়াদা দিলাম ওয়াশফা মুশাফফা, আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশকে গ্রহণ করে আপনার গুনাহগার উম্মতকে জান্নাতের মেহমান বানিয়ে দেব।
জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, নবীজি বলেন এই মহাপ্রলয়ের দিনে তিন ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে।
ও মুমিন মুসলমান গোলাম, নবীজি বলেন এই মহাপ্রলয়ের দিনে তিন ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
কথা বলে না, কয় ব্যক্তি?
কথা বলে না, কয় ব্যক্তি?
তিন ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে।
তিন ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে।
এক নাম্বার হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউনা ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা
এক নাম্বার হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউনা ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা
ওয়াশ শুহাদা।
ওয়াশ-শুহাদা।
নবীজি বলেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতের দল, কিয়ামতের ময়দানে তিন প্রকার তিনজন ব্যক্তিরা, তিন প্রকারের মানুষ কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
নবীজি বলেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতের দল, কিয়ামতের ময়দানে তিন প্রকার তিনজন ব্যক্তিরা, তিন প্রকারের মানুষ কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
সুপারিশ করার মতো সুপ্রিম পাওয়ার পাবে।
সুপারিশ করার মতো সুপ্রিম পাওয়ার পাবে।
এক নম্বরে যুগে আম্বিয়া আলাইহিমুস সালামগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য অগণিত পয়গম্বর আলাইহিমুস সালামগণকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন।
এক নম্বরে যুগে আম্বিয়া আলাইহিমুস সালামগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য অগণিত পয়গম্বর আলাইহিমুস সালামগণকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন।
এই পয়গম্বরগণকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে তার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার সুপ্রিম পাওয়ার দিবি।
এই পয়গম্বরগণকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে তার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার সুপ্রিম পাওয়ার দিবে।
দ্বিতীয় নাম্বারে হলো আল উলামা,
দ্বিতীয় নম্বরে হলো আল
দ্বিতীয় নম্বরে পয়গম্বর বলেন, ও গুনাহগার উম্মতের দল, ওলামায়ে কেরামের সঙ্গে খবরদার বেয়াদবি করবে না।
দ্বিতীয় নম্বরে পয়গম্বর বলেন, ও গুনাহগার উম্মতের দল, ওলামায়ে কেরামের সঙ্গে খবরদার বেয়াদবি করবে না।
ওলামায়ে কেরামের সঙ্গে সব সময় সব ব্যবহার করো, ওলামায়ে কেরামকে বন্ধুরূপে গ্রহণ করো।
ওলামায়ে কেরামের সঙ্গে সব সময় সব ব্যবহার করো, ওলামায়ে কেরামকে বন্ধুরূপে গ্রহণ করো।
কেন কেন বন্ধুরূপে গ্রহণ করবে?
কেন কেন বন্ধুরূপে গ্রহণ করবে?
পয়গম্বর বলেন, এই ওলামায়ে কেরামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কিয়ামতের ময়দানে সুপারিশ করার সুপ্রিম পাওয়ার দিবেন।
পয়গম্বর বলেন, এই ওলামায়ে কেরামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কিয়ামতের ময়দানে সুপারিশ করার সুপ্রিম পাওয়ার দিবেন।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার রাসূল বলেন, ওয়াশ-শুহাদা, দুনিয়ার জমিনের মধ্যে যারা দ্বীনের ঝান্ডাকে উচ্চ করার জন্য, দুনিয়ার জিন্দেগিতে যারা দ্বীনের এই পতাকাকে বুলন্দ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যারা নিজেদের জানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছিল একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, যারা এরকম ভাবে শাহাদতের মর্যাদা লাভ করতে পেরেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুপ্রিম পাওয়ার দান করবেন।
তৃতীয় নাম্বার রাসূল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা দ্বীনের ঝান্ডাকে উচ্চ করার জন্য, দুনিয়ার জিন্দেগিতে যারা দ্বীনের এই পতাকাকে বুলন্দ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যারা নিজেদের জানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছিল একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, যারা এরকম ভাবে শাহাদাতের মর্যাদা লাভ করতে পেরেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুপ্রিম পাওয়ার দান করবেন।
সকলেই বলেন সুবহানাল্লাহ।
সকলেই বলেন।